ওই কিম্মত আলী কিতা রে?
ও ভাই,
জি ভাই।
বর্ডার গার্ড কিলার আসেনি, আমি দেশ দিয়া পালাইতাম পারমুনি।
সঠিক কইতে পারতাম না। আচ্ছা আমি মানে দেখি কুচ করে দেখি আছে নাকি।
বিমানবন্দর গেছিলাম, বিমানবন্দর চেকিন বেশি দেয়, এই তিন বাহিনীর প্রধান উদান সব বিমানবন্দর গেছি গিয়া, সব বিমানবন্দর গেছি গিয়া।
সব গেছে গিয়া। তুই জাফরাত তাই করে মানে সব খবর রাখস।
আমি চাইছিলাম ভাই,
জি ভাই।
আমার তো নেত্রী পালাইয়া গেছে, তাই আমি চাইছিলাম যাইতাম গা বর্ডার ফাড়ি দিয়া ইন্ডিয়া যাইতাম আসলাম, ইন্ডিয়া, দিল্লি, দিল্লি।
হ্যাঁ। আরে বাবা বাংলা সুতাক রে বাবা, বাংলা সুতাক, সাবধানে থাকিস।
ও ভাই, ভাই ওই তত্ত্বাবধান সরকারের লোকে, ছাত্র সমাজের লোকে সবাই আমরা খুঁজতাছে।
বুঝতেছে।
ও
আচ্ছা তে তুই আইস না এখন?
ওই দশ দিনের পাঁচ দিনের খালি রিমান্ড দেয়।
রিমান দে, তুই বলে ফুটকি মাথায় কিতা খাইছস?
ও ও ভাই, তুমি কেতেন কইও না,
জি ভাই। আচ্ছা কইতাম না।
ওই সেনাবাহিনী ফুটির বাড়ি মারছে।
বাড়ি মারছে সেনাবাহিনী এমনি কিতা আছে, সৎ আছে, এরা সৎ আছে।
তাহলে তাহলে বর্ডার গার্ড কিলার না ভাই,
না না এখন যাইছিলাম বর্তমানে।
তাহলে আমি জংলাতে থাকি।
থাক থাক।